নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন জ্যোতিষ পরিচর্যায় জ্যোতিষ অনুরাগী বন্ধুদের জানাই সাদর প্রণাম। দর্শক বন্ধু, সাংসারিক সুখের এক মহা ঔষধ, এই নিয়ে আজকে আলোচনা। আমরা প্রত্যেকেই খুঁজে বেড়াই সাংসারিক সুখ যেন আমাদের বজায় থাকে, কিন্তু ওই বাড়িতে আমরা যতজন সদস্য আছি আগে আমাদেরকে জেনে নিতে হবে সকলের মধ্যে সময়টা কেমন যাচ্ছে। কারুর না কারুর যদি কোনো সময় বিশেষ অশুভ সময় থাকে, তাহলে তাকে বাদ দিয়ে তো আর সংসারের সুখ ভোগ করা যায় না। তার দুঃখের কারণ কিন্তু সবাইকেই ভাগ করে নিতে হবে, এটাই সাংসারিক নিয়ম। তাই দর্শক বন্ধু, আপনাদের কাছে অনুরোধ, যদি কোনো অশান্তি সংসারের মধ্যে তৈরি হতে থাকে, তাহলে প্রথমে যতজন সদস্য আছে প্রত্যেকের জন্মছক আপনারা একটু যাচাই করে নিন। এই সময় কার জন্মছকে অশুভ সময়টা পাস করছে, যার আছে তাকে নিয়ে চিন্তা করুন কি করলে এই অশুভ সময়টা শান্ত পরিস্থিতির মধ্যে দিয়ে আগিয়ে নেওয়া যায়। অহেতুক তাকে দোষ, অহেতুক তাকে গালমন্দ, অহেতুক তার সঙ্গে তর্ক বিতর্ক, মতবিরোধ করে সাংসারিক অশান্তির সৃষ্টি করবেন না। হতে পারে একটা অশুভ শনির দশা বা শনির সাড়ে সাতি বা শনির ধাইয়া বা অশুভ শনির একটা মহাদশা বা অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা এই সময় কারুর না কারুর চলতে শুরু করেছে। আপনারা জেনে নিন যে এই সময় কার ওই সদস্যের মধ্যে, সে ছোটও হতে পারে বড়ও হতে পারে, কার এই সময় অশুভ গ্রহের দশা ভোগ হচ্ছে। যদি কারুর মধ্যে এইরকম অশুভ গ্রহের দশা চলতে থাকে, তাহলে অহেতুক মতবিরোধ, অশান্তি, সাংসারিক শান্তিভঙ্গ, রাহু, শনি, মঙ্গল, কেতু তৈরি করতে ওস্তাদ। অতএব বিভ্রান্ত না হয়ে একটু যাচাই করে নিন, যদি থাকে তার প্রতিকার করুন, দেখবেন অবশ্যই শান্তি আপনি বজায় রাখতে পারবেন। নতুবা তর্ক বিতর্ক করে সাংসারিক অশান্তি তৈরি করে সংসারের সুখ নষ্ট করবেন না, কারণ এটা হচ্ছে জীবন, সকলকে নিয়েই চলতে হবে, কাউকে দোষ দিয়ে পার হতে পারবেন না। অতএব অনুরোধ রইল, একবার যদি অশান্তির কোনো লক্ষণ আপনি দেখতে পান, তাহলে কারুর না কারুর ছকে একটা অশুভ সময় চলতে শুরু করেছে। সে যাই হোক, রাহুর মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশাই হোক, শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশাই হোক, এগুলোকে একটু যাচাই করে নিলে বাকি প্রতিকারটা আমার এই ভিডিও থেকে দেখে আপনি নিজেই করে নিতে পারবেন। ঠিক আছে দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওগুলোর দিকে লক্ষ্য রাখুন। এরকম অনেক চিন্তাভাবনা বা সমস্যার সমাধানের রাস্তা আপনাদের সামনে তুলে ধরব। হয়তো বিভ্রান্ত না হয়ে আপনি ভিডিওগুলো দেখুন, এখান থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করুন, অবশ্যই আপনাদের মঙ্গল হবে। নমস্কার দর্শক বন্ধু।